পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন সেটি বিটিভি সেন্টারের সামনে, অর্থাৎ রামপুরার এই বিটিভি সেন্টারের যে গেট রয়েছে ঠিক তার সামনের এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশের সাথে রয়েছে, অর্থাৎ যৌথ বাহিনীর এই উদ্যোগ। সেখানে আমরা দেখছি গাড়ির চেকপোস্ট দিয়ে ট্রাক, সিএনজি কিংবা যে মোটরসাইকেলগুলো রয়েছে সেগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং সেখানে প্রত্যেকটি গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। সেই গাড়িগুলোকে তল্লাশি চালিয়ে তাদের যে কার্যক্রম সেটি তারা সম্পন্ন করছেন এবং গাড়িগুলোকে তল্লাশি চালিয়ে কাগজপত্র ঠিক রয়েছে কিনা সেটি যেমন দেখা হচ্ছে, ঠিক তেমনি গাড়িগুলোর কাগজপত্রের পাশাপাশি সেই গাড়িগুলো আসলে অবৈধ কিছু বহন করছে কিনা সেটিও কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে এই চেকপোস্টের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি সড়কের দুই পাশেই চেকপোস্ট বসিয়েছে। অন্য সময় আমরা হয়তো সড়কের এক পাশে চেকপোস্ট দেখি, সেখানে আজ রাতে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে সেখানে প্রত্যেকটি গাড়ি যেমন করে ট্রাক, সিএনজি, অটোরিকশা কিংবা বাইক, সেগুলো যেগুলোই সন্দেহ হচ্ছে সেগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এবং দাঁড় করিয়ে চেক করা হচ্ছে এই চেকপোস্টে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর রামপুরার দৃশ্য এটি, যেখানে এই প্রত্যেকটি বাইককে এভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং সেই বাইকগুলোকে দাঁড় করিয়ে সেই তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, যেন তল্লাশি কার্যক্রমে সেই বাইকগুলোর কাগজপত্র ঠিক রয়েছে কিনা কিংবা রেজিস্ট্রেশন কিংবা ড্রাইভিং লাইসেন্স ঠিক রয়েছে কিনা। এবং অনেকগুলো গাড়িতে দেখা যাচ্ছে যে তাদের হেলমেট বিহীনও তারা চলাচল করছেন এবং সেই গাড়িগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং দাঁড় করিয়ে সেই গাড়িগুলোতেই কিন্তু তারা যে ব্যবস্থা নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মধ্যরাতে এই চেকপোস্টের মাধ্যমে সে ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সড়কের মধ্যরাতের এমন দৃশ্য, যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, সড়কে মধ্যরাতে সেনাবাহিনী নেমেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই যে কড়া তল্লাশি, কড়া চেকপোস্ট, সেটি আমরা দেখতে পাচ্ছি। সড়কের মধ্যে এভাবেই চেকপোস্ট দিয়ে তারা কিন্তু প্রত্যেকটি গাড়িকে তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে কোনো প্রাইভেট কার কিংবা ট্রাক যদি তাদের সন্দেহভাজন মনে হচ্ছে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে কিন্তু তারা তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। এবং সেই তল্লাশিতে আসলে যেমন চালাচ্ছেন ঠিক তেমনি যে মোটরসাইকেলগুলো রয়েছে, কাগজপত্রবিহীন যে গাড়িগুলো রয়েছে, এছাড়া কাগজপত্রবিহীন অনেকগুলো মোটরসাইকেল বা হেলমেটবিহীন অনেকে চলাচল করছেন, সেগুলোকে কিন্তু আলাদা করে দাঁড় করিয়ে সেগুলোর কাগজপত্র চেক করা হচ্ছে। যৌথ বাহিনীর এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সাথে কিন্তু রয়েছেন যারা সার্জেন্টরা রয়েছেন, পুলিশ রয়েছেন এবং তারা কিন্তু তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে সেই ব্যবস্থাগুলো নিচ্ছেন। এছাড়া সন্দেহভাজন যদি মনে হচ্ছে কোনো গাড়িগুলোকে, সেগুলোকে দাঁড় করিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই কার্যক্রম চলছে এবং রাজধানীবাসীকে নির্বিঘ্নে রাখার জন্য, অর্থাৎ রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্যই কিন্তু এমন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। রাজধানীতে রামপুরার এই টিভি সেন্টারের অপোজিটে, অর্থাৎ টিভি সেন্টারের সামনে এবং ঠিক তার অপোজিটে দুপাশেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন চেকপোস্ট বসিয়ে যে কার্যক্রমটি সেটি আমরা দেখছি। চেকপোস্ট বসিয়ে প্রত্যেকটি গাড়ির কাগজপত্র যেমন চেক করা হচ্ছে, ঠিক সেই গাড়িগুলোকে সন্দেহভাজন মনে হলে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়েও কিন্তু তারা সেই তল্লাশি কার্যক্রমটি চালাচ্ছেন, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর এই চেকপোস্টের পাশাপাশি আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুপাশ থেকেই পুলিশও সেই জায়গাটিতে রয়েছেন, সার্জেন্টরা, এবং সেই জায়গাতে যৌথ বাহিনীর এই অভিযানে যে ব্যবস্থা রয়েছে, আসলে হেলমেটবিহীন যে গাড়িগুলো চলাচল করছে, এছাড়া যে গাড়িগুলোতে আসলে সেই জায়গাটিতে যে গাড়িগুলো আসলে ড্রাইভিং লাইসেন্সবিহীন চলাচল করছে, সেই গাড়িগুলোর বিরুদ্ধে এমন ব্যবস্থা কিন্তু তারা নিচ্ছেন। সেই কার্যক্রম আমরা দেখছি, যে গাড়িগুলো এখানে রয়েছেন সেগুলোর বিরুদ্ধে এমনই ব্যবস্থা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, এবং মধ্যরাতে চেকপোস্ট বসিয়ে সেই গাড়িগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন তারা। অনেক গাড়িতে সে কাগজপত্রবিহীন অনেক গাড়ি রয়েছেন কিংবা অনেক গাড়িতে হেলমেটবিহীন রয়েছেন, এবং সেই গাড়িগুলোর বিরুদ্ধেই এমন ব্যবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সেই চেকপোস্ট কিন্তু তারা পরিচালনা করছেন। রাজধানীর রামপুরার যে বিটিভি সেন্টার রয়েছে, বিটিভি সেন্টারের সামনে মধ্যরাতে এমন কার্যক্রম আমরা দেখছি, যে গাড়িগুলো রয়েছে সেগুলোর কাগজপত্র চেক করে সেগুলোকে আবার যখনই সেই কাগজপত্রগুলো ঠিক পাচ্ছেন তখনই ছেড়ে দিচ্ছেন, আবার যখনই সেই কাগজপত্রগুলোকে যখনই মনে হচ্ছে কাগজপত্র নেই কিংবা হেলমেটবিহীন যখন চলাচল করছেন, সেই ঝুঁকি বিবেচনায় সেই গাড়িগুলোকে আটকে দেওয়া হচ্ছে। তেমনই দৃশ্যপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন কঠোর নিরাপত্তা, কঠোর ব্যবস্থা তারা নিয়েছে রাজধানীর রামপুরার বিটিভি সেন্টারের দুপাশে, অর্থাৎ একদিকে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর এই অভিযানটি তারা পরিচালনা করছেন বিটিভি সেন্টারের সামনে, ঠিক তার উল্টো পাশের সড়কে, অর্থাৎ দুপাশেই সেই অভিযান কিন্তু পরিচালনা হচ্ছে। এবং সেনাবাহিনীর সাথে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু সেটির বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছেন এবং সেই ব্যবস্থায় তারা আসলে সেই গাড়িগুলোর বিরুদ্ধে যখনই হেলমেটবিহীন যে গাড়িগুলোকে পাচ্ছেন সেই গাড়িগুলোর বিরুদ্ধে কিন্তু তারা ব্যবস্থাও নিচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। সেই গাড়িগুলো ঘিরে তারা আসলে যখনই সেই গাড়িগুলোর বাইকগুলো রয়েছে, ঠিক তেমনি প্রাইভেট কার রয়েছে, সিএনজি রয়েছে, যেই জায়গাগুলোতে যেগুলোতে সেটা সন্দেহভাজন মনে হচ্ছে ঠিক সেই গাড়িগুলোকে কিন্তু তারা দাঁড় করিয়ে দিয়ে সেখানে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। এমনই দৃশ্য রাজধানীর রামপুরার এই চেকপোস্ট আমরা দেখতে পাচ্ছি। মধ্যরাতে সেনাবাহিনী সক্রিয় হয়েছেন এবং তারা সড়কের মধ্যে এভাবেই তাদের যে তল্লাশি কার্যক্রম বা সড়কে তাদের যে অবস্থান সেটি তারা পরিচালনা করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যৌথ বাহিনীর এই অভিযানটি, তল্লাশি কার্যক্রমটি চলছে আসলে রাজধানীর রামপুরার এই সড়কে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুপাশ থেকেই তল্লাশি কার্যক্রমের জন্য দুপাশ থেকে তারা চেকপোস্ট দিয়েছেন এবং দুপাশেই চেকপোস্টের মাধ্যমে তল্লাশি যেমন কার্যক্রম চলছে, ঠিক তেমনি যেই বাইকগুলো কিংবা যেই সিএনজিগুলো, অটোরিকশাগুলো সেগুলো কাগজপত্রবিহীন কিংবা হেলমেটবিহীন চলাচল করছে, সেগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করিয়ে তারা কিন্তু সেটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছেন। রাজধানীবাসীকে নির্বিঘ্নে রাখার জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি সাধনে এমন কার্যক্রম, এমন অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটি রাজধানীর রামপুরার এই সড়কে।
আপনারা দেখছেন যে রামপুরায় এমন তল্লাশি কার্যক্রম চালাচ্ছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর এই কার্যক্রমে আমরা দেখছি যে যৌথ বাহিনীর এই অভিযান এবং সেখানে 7 RE ব্যাটালিয়নের পক্ষ থেকে এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে, তল্লাশি কার্যক্রমটি পরিচালনা করা হচ্ছে। সড়কের দুপাশেই, অর্থাৎ এক পাশে দিচ্ছে এমনটা নয়, দুপাশেই এমন ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের এই তল্লাশি কার্যক্রমটি তারা পরিচালনা করছেন। প্রত্যেকটি গাড়ি দাঁড় করিয়ে তারা কাগজপত্র যেমন দেখছেন, ঠিক তেমনি সেগুলোর ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কিংবা হেলমেটবিহীন যখন চলাচল চলছে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে তারা কিন্তু তল্লাশি কার্যক্রমও চালাচ্ছেন, সেটি আমরা দেখছি। বিশেষ করে বাইকের প্রতি বিশেষ নজর রয়েছে তাদের, কারণ মধ্যরাতে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক ব্যবস্থা যখন কিছুটা নড়বড়ে হয়ে পড়ে কিংবা ট্রাফিক অনেকগুলো সিগন্যালেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকেন না, ঠিক তখনই এমনভাবে সক্রিয় হয়েছেন সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা হচ্ছে সড়কে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সড়কের এমন দৃশ্য রাজধানীর রামপুরায়, রাজধানীর রামপুরার টিভি সেন্টার এবং তার উল্টো পাশে দুপাশেই কিন্তু এমন কঠোর নজরদারি, কঠোর অবস্থান, কঠোর চেকপোস্ট আমরা দেখতে পাচ্ছি এবং দুপাশ থেকেই সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর এমন অবস্থান, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারীর এই কঠোর অবস্থানের মাধ্যমে তারা আসলে শহরের নিরাপত্তা ব্যবস্থা কিংবা সড়কের শৃঙ্খলা ফেরাতে এমন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। সেখানে প্রত্যেকটি গাড়ির যে অনিয়ম পাচ্ছেন, অন্যায় পাচ্ছেন, সেই অনুযায়ী সেগুলোকে শাস্তির আওতায় আনা হচ্ছে, সেই ব্যবস্থা কিন্তু আমরা দেখছি।